তিন হাজার বছর আগে ফেরাউনকে যেভাবে রাখা হয়েছে পৃথিবীর ইতিহাসে দেখা যায়, আমিও চাই ঠিক সেভাবে সে খুনি হাসিনাকে বাংলার মাটিতে এনে তাকে বিচার করা হোক। এবং হাসিনা যদি মারা যায়, হাসিনা মারা যাওয়ার পর আমরা সবাই মিলে সেই হাসিনাকে মমি করে এদেশে রেখে দিব এবং হাসিনাকে বাংলাদেশের জনগণ এবং আগামীতে যত রাজনীতিবিদ আছে সবাই এই ফেরাউন হাসিনাকে দেখে যেন শিক্ষা নিতে পারে। এই দেশে কোনো ফেরাউন হাসিনা যেন তৈরি না হয়। সেই দেশের জন্য শুধু আওয়ামী লীগ না, অন্য কোনো নেতাও যদি এই দেশে যদি কোনো দুর্নীতি করে, এই তাদেরকে এই ফেরাউন হাসিনার মতো মমি দেখিয়ে তাদেরকে আমরা দেখাতে চাই। আমাদের এই দেশে আমরা এই দেশে সঠিকভাবে যে ছাত্র সমাজ জনগণ মিলে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, একাত্তর আমরা দেখিনি, কিন্তু চব্বিশ আমরা দেখেছি, আমরা চব্বিশ দেখেছি। এই চব্বিশে আমরা উদ্বুদ্ধ হয়ে আমাদের বাংলাদেশের পৃথিবীর মানচিত্রে আমাদের মানচিত্রে বাংলাদেশের নাম উজ্জ্বল করতে চাই। যদি আজকে সিঙ্গাপুর উন্নতি হতে পারে, আমাদের বাংলাদেশ কেন হবে না? আমাদের বাংলাদেশে উন্নতি হবে। আমাদের বাংলাদেশে এক মাটিতে তিনটা ফসল হয়। আমাদের বাংলাদেশের জনশক্তি আছে, আমাদের বাংলাদেশে যে খনিজ সম্পদ আছে, যে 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 খনিজ সম্পদ আছে যদি সঠিক পরিচালনা করা যায়, আমাদের সোনার বাংলাদেশ আসলে সোনার বাংলাদেশ হবে। আপনি একটু খেয়াল করে দেখেন যে সৌদি আরবে এক টাকা মূল্য বাংলাদেশি প্রায় তিরিশ টাকার কাছাকাছি, কিন্তু তার পার্শ্ববর্তী দেশ কুয়েতে এক টাকা মূল্য দুইশো চল্লিশ টাকার উপরে। তাহলে ভারত যদি উপরে থাকে, তাহলে বাংলাদেশ যদি জনগণ আমরা যদি এক থাকি, তাহলে কেন আমরা সেই কুয়েতের মতো বাংলাদেশকে উঠিয়ে নিয়ে যেতে পারবো না? ইনশাল্লাহ আমরা সবাই আছি, আর আমরা চাই শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে বিচার করে তার যা হওয়ার তো হবে, তার মারা যাওয়ার পরও তার মমি করে তাকে আমরা মমি করে ফেরাউনের মতো মমি করে আগামী রাজনীতিবিদদের জন্য একটা উদাহরণ তৈরি করে যেতে চাই।
আমরা কেমন বাংলাদেশ চাই এখন?
আমরা আমরা বৈষম্য বিরোধী বাংলা দেশ চাই।
বৈষম্য বৈষম্য
আমরা বাংলাদেশকে যা আমাদের সোনার বাংলাদেশে যা আছে সঠিক যদি পরিচালনা যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, ছাত্র সংগঠন যারা মিলে যা করছে এটা যদি সুন্দরভাবে নিয়ে যেতে চাওয়া যায়, বাংলাদেশ আসলে সোনার বাংলাদেশ। এক জমিতে তিনটা ফসল পৃথিবীর বিশ্বের কোনো ইতিহাসে নাই, শুধুমাত্র বাংলাদেশেই আছে। এই এই বাসে এই দেশের জনগণ যে কর্মঠ, এই দেশের জনগণ যে কর্মঠ, বিদেশিরা এই দেশে এসে চাকরি করবে, বিদেশিরা এসে চাকরি করবে, আমাদের যেতে হবে না। আমাদের সোনার বাংলাদেশ। আমাদের এই দেশটাকে ফুচকার মতো করে দিয়েছে এরা, রাজনীতিবিদরা কিছু পুরো ফুচকার মতো তৈরি করে দিয়েছে। আমরা চাই এখান থেকে উঠতে, জাগ্রত হতে।
কিন্তু আমরা দেখলাম যে উন্নয়ন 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 উন্নয়নের বন্যা বয়ে গেছিল, কিন্তু বর্তমান যে বাংলাদেশের যে রেন এবং যে পরিমাণ রেন আছে তার চাইতে বিদেশি টাকা আমাদের যে পাচারটা, টাকা পাচারটা বেশি হয়ে গেছে। তাহলে এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
যেহেতু টাকা পাচার হয়ে গেছে, সেই দেশে এই টাকাটা আনতে হবে। আর আমাদের দেশে যে বুয়েটের স্টুডেন্টরা আছে, আমাদের দেশে বিভিন্ন ক্ষেত্রে হয় কি, ঢাকা শহরে বৃষ্টি হলে পানি জমে যায়, ঢাকা শহরে একটু হলে পানি জমে যায়। এই পানিটা দূর করার জন্য বুয়েটের স্টুডেন্টরা বলেছিল, এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে বলেছিল, বুয়েটের স্টুডেন্টরা আসুন আমাদেরকে দেন, আমরা এই প্রজেক্টে করে দেই, এই দেশের টাকা দেশে রাখুন। না, তাদের দালালেরা করেছে কি, ম্যাডাম পানি তো জমে যায়, ড্রেনটা ছোট আর একটু বড় করে দেয়, এই বড় করে দিছে, তাদের আর কোনো কাজ হয় নাই, তাদের আর কোনো কাজ, তাদের পকেট গরম হয়েছে, তারা উল্টা লুটপাট করেছে এদেশে। আমরা চাই এদেশে বিদেশে যেগুলো টাকা আছে সেগুলো এদেশে আসা হোক, আনা হোক, যেভাবে যারা রাজনীতিবিদরা আছে যেভাবে করে এদেশে টাকা আসবে তারা সেই ব্যবস্থাই করুক এদেশে। আমরা চাই সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার জন্য আমাদের পরবর্তী জেনারেশন তাদেরকে, আমরা হয়তো আজকে চলে যাব, কিন্তু পরবর্তী জেনারেশন যারা আসবে, পরবর্তী জেনারেশন যারা আসবে তারা যেন এই মানচিত্র পৃথিবীর ইতিহাসে যেন দেখাতে পারে বাংলাদেশ নামের এই স্বাধীন দেশটা আছে। নাহলে পরবর্তীতে এদেশে মানুষ বলবে বাদ দে হারামজাদা, নাহলে মানচিত্র ছিঁড়ে খাবো।
আমার একটা প্রশ্ন আছে, বর্তমান যে বিসিএস এর যে প্রশ্ন ফাঁসকারী আবেদ কাকু, ছাগল কাণ্ডের মতিউর, বেনজির, যারা এই দেশের লুট করে নিয়ে গেছে, তাদের বিচার কি হতে পারে?
তাদের বিচার আইনের আওতায় এনে যতটুকু করা যেভাবে করার সেভাবে করবো। এটা আমি বললে সাধারণ জনগণ বললে তো হবে না, আইনের আওতায় যেটা এনে যেভাবে করা যায় সুষ্ঠুভাবে এখন আগামীতে এরা যেন উদাহরণস্বরূপ থাকতে পারে, আগামীতে আর কেউ যেন এই ধরনের কোনো কিছুর মধ্যে জড়াতে না পারে। করার আগে বুক যেন তার তিনবার কাঁপে, মৃত্যুতে যেমন সবর করতে হয় ঠিক তাদেরও এই ধরনের কোনো দুর্নীতি কাজ করতে গেলে তাদের আবার যেন বুক কাঁপে। এদেশে আর কোনো কোনো সরকারের আমলে যেন আর এরকম বেনজির, এরকম মতিউর, এরকম যেন আর তৈরি না হয়, সেজন্য আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে থাক কাজ করবো।
পরিচয় একটু দেবেন, আপনার পরিচয়।
আমি পরিচয় আমি।
সরকার থেকে সবাই সাইফুজ্জামান চৌধুরীর বিদেশের মাটিতে দুই শতাধিক বাড়ি আছে, বেনজিরের দুই শতাধিক বাড়ি আছে। সন্ত্রাস বাহিনীর বাংলাদেশের সর্বাধিনায়ক আজিজ আহমেদ সাবেক সেনাপ্রধান, তার ভাই হারিস জোসেফ, তার নাতিপুতিরা এই সন্ত্রাস বাহিনী যতক্ষণ তাদেরকে বিচার না করা হবে ততক্ষণ ঢাকার মোহাম্মদপুর স্বাধীনতা পাবে না। এই আজিজ আহমেদ, সন্ত্রাস জোসেফ, হারিস এদেরকে রাষ্ট্রপতি, আওয়ামী লীগের রাষ্ট্রপতি মাফ করে দিছে। এবং যারা অর্থ পাচার করছে, এই যে S A S A S Alam group, এই এস আলম গ্রুপ বাংলাদেশের ঐতিহ্য ইসলামী ব্যাংককে ধ্বংস করছে। এই এস আলম গ্রুপ, এই সাইফুজ্জামান চৌধুরী, এই বেক্সিমকো, আর এই এই বেক্সিমকোর এই যে দরবেশ, এরা এরা যেন এই একশো দশটা একশো মামলা দেওয়া হয়। এবং সাইফুজ্জামান চৌধুরী এরকম নাম জানা মতিউর, আবেদ আলী সহ যারা এই জনগণের টাকা, একটা ডিম হাঁসের ডিম দশ টাকা হবে, এই ডিম বিশ টাকা দিয়ে খেতে হয়। হ্যাঁ, এই জন্য এই যারা আমাদের পকেটের টাকা আমরা কাঠ ঢুকাই, বিদ্যুতের বিল দিই, কাটি নাই, কারেন্ট চলে যায়। এভাবে যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা তেলের দাম বাড়িয়ে, অকটেনের দাম বাড়িয়ে এই দেশকে বিক্রি করে দিয়েছে বিদেশের হাতে, বিশেষ করে ভারতের হাতে। আমি হিন্দুর সম্প্রদায়ের লোক ছিলাম, বর্তমানে মানে আমি মুসলমান। আমি জানি এদেশের হিন্দু আওয়ামী লীগের আমলেই নির্যাতিত হয়, আর অন্য কোনো সরকারের আমলে এত নির্যাতিত হয় না।
এবং ভারতকে বলে দিই, তুমি সাবধান হয়ে যাও, তোমার এই আওয়ামী লীগরা ক্ষমতা আসার জন্য ভুল মেসেজ দিছে, এই ক্ষমতার জন্য এই ট্রাম কার্ড খেলাইছে হিন্দু সম্প্রদায় দিয়ে দিয়া। আমি আমি আমার বংশের আগের বংশের, বর্তমানে তো আমি খান, আগের বংশে আর যে উপদেষ্টা হয়েছে এই বিধান রঞ্জন পোদ্দার, আমি আমার নাম ছিল ননীগোপাল পোদ্দার। আমি বলতে চাই দাদাকে, দাদা আপনার নেতৃত্বে এবং পিনাকি ভট্টাচার্য, গয়েশ্বর বাবু রায়, চন্দ্র রায়, এদের নেতৃত্বে হিন্দু সমাজ অত্যন্ত নিরাপদে আছে, নিরাপদে থাক ছিল, এই আওয়ামী লীগের আমলে কষ্টে ছিল এবং নিরাপদে ভবিষ্যতে থাকবে। এবং যারা অর্থ পাচার করছে ধরা খাবে তাদের, বিশেষ করে বেনজিরের, গোপালগঞ্জের এবং সারা বাংলাদেশের যত সম্পত্তি আছে, আমি মনে করি আমার ছাত্র ভাইরা কাতরাইতেছে, বিল দিতে পারে না, এই পপুলার তারে গলা কাটা বিল করে, এরকম এই বেনজিরের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে এটাকে নিলামে দিয়ে সকল টাকা ছাত্র ভাইদের চিকিৎসা ফান্ডে ব্যয় করা হোক।
আমরা প্রতিদিন আমরা যারা স্টুডেন্ট ছিলাম, আমরা যারা প্রতিদিন স্টুডেন্ট ছিলাম, প্রতিদিন যখন স্কুলে যেতাম আমাদেরকে কিন্তু একটি শপথ পাঠ করানো হতো। সেই শপথটা ছিল, আমরা বলতাম, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখিব, দেশের একতা সংহতি বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন। আমিন।